যে আপনি নিশ্চিত থাকেন, রায় আমাদের পক্ষে আসবে। আমি তো যে কালকে মিটিং করে গেছি পরশু দিনকে, আমি সেইখানে বলছি যে আপনি নিশ্চিত থাকেন, রায় আমাদের পক্ষে আসবে। ব্যাপার নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাদেরকে। কারণ আমরা অপেক্ষা করতেছি যে সর্বশেষ রায় দিতেই হবে, হয় বহাল রাখবে, না হয় ছয় বহাল রাখবে, না হয় আপনাকে দুইয়ের সাথে মার্জ করা হবে। তো আমরা এই জন্য যে দেশের এখন এমনি বিভিন্ন ষড়যন্ত্র চলছে, এই জন্য আমরা এটাকে কেন্দ্র করে আপনাকে একটা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। এবং আমরা এটা নিয়ে মাঠে নামলে জনগণ মাঠে নেমে যাবে, তখন একটা এলাকা, এটা ঢাকার নিকটস্থ জায়গা টঙ্গী, একটা বিশেষ অবস্থা সৃষ্টি হয়ে যাবে। আমি আশাবাদী যে রায় ছয়ের পক্ষে থাকবে, ছয়ের পক্ষে থাকবে। আর যদি সেখানে যায় থাকেন, আমাদের ছয়ের তো লস নাই, দুইয়ের সাথে দিবে, এটা হইব বাংলাদেশের সর্ববৃহৎ মানে ভোটের আসন সংখ্যা। আর আমার তো এটা অভ্যাস আছে, আমি দুইয়ে তো তখন তো এই আসন হলো ছয়, আগে তো আমি দুইবার নির্বাচিত হয়েছি, অন্যরা নির্বাচিত হয় নাই, তাদের জন্য কষ্টদায়ক ব্যাপার।
এই।